বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি শেয়ার করছি শুক্রবারের একটি ব্লগ। আর শুক্রবারে আমি বেশ কিছু খাবার রান্না করেছিলাম বা বানিয়েছিলাম। আর সেগুলো হচ্ছে কাচ্চি, টিকিয়া, তারপরে ছিল মাঠা, এছাড়া অন্যান্য খাবার ছিল। তো আমি প্রত্যেকটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে আমি পোলাওয়ের চাউলটাকে রান্না করে নিচ্ছি বা সেদ্ধ করে নিচ্ছি এই 85%। আর পাশের চুলায় আমি এই যে মাংসটাকে পুরোপুরি প্রিপেয়ার করে নিয়েছি, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিয়ে এই যে কাচ্চিটা আমি সাজিয়ে নিলাম। এবারে চুলাতে বসিয়ে দিব দমে দেওয়ার জন্য। আলুটাকেও আমি জাফরান কালার দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে কাচ্চির মাঝে মাঝে আমি হচ্ছে দিয়েছি জাফরান কালার দিয়ে বেরেস্তা দিয়েছি আর ঘি দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে মানে সেট করে দিয়েছি। এখন চুলাতে বসিয়ে দমে রেখেছি বেশ কিছু সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত চাউলটা পুরোপুরি বয়েল না হচ্ছে। আর এই যে এখানে আমি বানিয়ে নিচ্ছি মাঠা, আর ব্যবহার করেছি লেবু, চিনি, লবণ আর হচ্ছে গরুর দুধ দিয়ে আমি মাঠাটা বানিয়ে নিচ্ছি। তো খুবই টেস্টি হয়েছে মাঠাটা খেতে মানে। আর এই যে এখানে টিকিয়ার জন্য নিয়েছি ডাল, মাংস আর মশলা। আর এখানে আছে বেরেস্তা, চিনি আর আছে হচ্ছে গিয়ে ঘি, আর সেই সাথে দুইটা ডিম দিয়ে খুব ভালোভাবে টিকিয়াটা বানিয়ে নিব। আর এই যে দেখুন, আমি গোসলে গেছি, এসে দেখি সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি জানি না, আমি রান্না কমপ্লিট হওয়ার পরে ভিডিওটা করতে পারিনি বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে সবাই খেয়েছে, তারপরে আমি আসছি, এসে দেখি এই অবস্থা। তো এই যে টিকিয়াও খেয়েছে, আমার জন্য এই কয়টা রাখছে। আর এই যে সালাদ আছে, পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে, লেবু দিয়ে সালাদ, শসাটা মাখিয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলের জন্য আমি এখানে রান্নাটা করে নিয়েছিলাম, সেটা পরে শেয়ার করছি। মানে এটা রান্নাটা করেছি আমি বিকেলের দিকে রাতের জন্য। চাল ডাল দিয়ে খিচুড়ি, আর সেই সাথে থাকছে বিভিন্ন রকমের সবজি, যেমন পটল, বিটরুট, আলু, আর এছাড়াও আছে হচ্ছে গিয়ে গাজর, আর সেই সাথে থাকছে হলুদ, গোটা কাঁচামরিচ, লবণ, তেল দিয়ে খুব ভালোভাবে রান্নাটা করে নেব। আমার ছেলের শরীরে ভিটামিন ডি এর অভাব আছে, এই জন্য আমি চেষ্টা করি ওকে একটু প্রোটিনের পরিমাণ বেশি রাখার। সেই জন্য আমি রান্নাতে তেল ব্যবহার করলেও আমি ঘিটা অ্যাড করে থাকি। আর যেহেতু হিমোগ্লোবিনের পরিমাণও কম আছে, এই জন্য আমি বিটরুটটা অ্যাড করছি ওর খিচুড়িতে। যেহেতু ও কাঁচা বিটরুট খাবে না, সালাদেও খাবে না বিটরুট, ও শসার সালাদ খাবে কিন্তু বিটরুটের সালাদ খায় না, এই জন্য আমি খিচুড়ির সাথে অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা করে নিব। তো খুব সুন্দর একটা কালার, তাই না? বিটরুটের দেখতে খুব ভালো লাগে, কিন্তু রান্নার পরে কালারটা চেঞ্জ হয়ে যায়। এখন জানি না কেন, মেবি এটা হলুদ দেই এই জন্য নাকি জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের রান্না বিটরুটেরও কি কালার চেঞ্জ হয় কিনা। তবে আমি অনেকেরই দেখছি যে কালার চেঞ্জ হয় না, ভাজি করে থাকে, সালাদ করে থাকে, কিন্তু জানি না কেন যেন আমার এটার কালারটা চেঞ্জ হয়েছে। এই যে দেখুন, বিটরুট যে দিয়েছি বোঝাই যাচ্ছে না, এই যে কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিটরুট। আর হচ্ছে অন্যান্য সবজি তো বোঝাই যাচ্ছে, গাজর, পটল, আলু সবগুলোই বোঝা যাচ্ছে কোনটা কি, এবং বিটরুটের কালারটা চেঞ্জ হয়েছে বাট বোঝা যাচ্ছে। আল্লাহ হাফেজ।